মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এ দেশকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে ইনশাআল্লাহ তাআলা সামনে পদক্ষেপে আগায় যাইতে হবে। অপেক্ষা থাকেন, ডাক দিলে পরে মাঠে সমবেত হয়ে যাবেন। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আত্মশুদ্ধির আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা। আজকে আপনি আজকে আপনি প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে সকল ক্ষেত্রে ক্ষেত্রে, আমি অন্য প্রসঙ্গে যেতে চাই না, দেখতে কথা আমরা বলি, এখনো দশ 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 কোটি নব্বই লক্ষ ডলার আমরা আইএমএফ এর থেকে ঋণ নিয়ে তার সুদ দিছি। কত টাকা হলে তাহলে পারে? আর প্রতিদিন দশ কোটি টাকা করে আমরা সুদ দিতেছি। রূপপুর পারমাণবিক কেন্দ্র যে বসানো হয়েছে, রাশিয়ার সাথে যে কন্ট্যাক্ট করে আনছে, এটার মধ্যে প্রতিদিন দশ কোটি করে দশ কোটি করে টাকা প্রতিদিন সুদ দেওয়া হচ্ছে। আরো দেবেন? আর কত দিবেন? এই সমস্ত সুদের টাকা, এই সমস্ত ঋণের টাকার দায় ভার বোঝা সাধারণ পাবলিক নিচ্ছে। কিসের ভোট আমরা দিচ্ছি? গাড়িতে যে টাকা দিচ্ছি এক লক্ষ টাকা বেশি দেওয়া হচ্ছে, কি কারণ? এটা সরকারের নাকি অর্ডার, খুদামি চায়, গাড়ি এক লাখ টাকা বেশি দিতে হবে। কি কারণ? পরিবেশ, পরিবেশের অধিদপ্তর থেকে একটা সমন জারি করছে, কাম তো নাই, সবার উপরে খালি ট্যাক্স বসানো হচ্ছে। পঞ্চাশ হাজার টাকাতে যে জমি কিনি সেটা তিন লক্ষ টাকা আমার রেজিস্ট্রি আমার করা লাগতেছে। এগুলো কোথায় কেমনি কি হিসাবপত্র? এর উত্তরণ করতে গেলে সেই ধরনের সরকারের ব্যবস্থার দরকার, যে সরকারের ব্যবস্থা আপনার পঞ্চান্নটি ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রেখে এই দেশের হিসাবপত্র মিলাইতে পারে, ওই সরকার ব্যবস্থা হলো দরকার। নেতৃত্বের মধ্যে নেতৃত্বের মধ্যে কখনো বিল বাউসার, এদিক সেদিক চোর ডাকাত টেন্ডারবাজি, শুধু তাই না, এদেশে থেকে টাকা চুরি করা অন্য দেশে গোলাজাত করবে, আর হইতে দেওয়া হবে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই ইলেকশনের পরে আমরা দেখব মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে যে কোন ধরনের নেতা নির্বাচিত হয়ে দেশের জন্য ভালো কোনটা সেগুলো। আবার যদি সেই ধরনের চুরির হিসাবপত্র হয়, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে মানিকগঞ্জের পীর সাহেব আপনার সহকারে মাঠে নামবো ইনশাআল্লাহ তাআলা। আমরা রাজনীতি করি না, তবে এই দেশের সুনাগরিক কথা বলার অবশ্য অধিকার আছে। দেখে আমি কথা বলবো, কথা ফিরাই কে?
আমাদের কথা রেডি আছে, আমার এক ঘন্টার একটা বক্তৃতা আছে, যা আজ আপনারা শোনেন নাই, সেটা আজও শোনেন নাই। আমার টাকার দরকার নাই, আমার চেয়ারম্যান দরকার নাই, আমার মেয়রের দরকার নাই। ওই রকম মেয়রে কি করে লাভ হয়েছে আমাদের মানিকগঞ্জের এতগুলো মেয়র গেছে। এক নম্বর এটা হলো আমাদের পৌরসভা মানিকগঞ্জের, মানে খুব উঁচার পৌরসভা। আমরা পৌরসভার ট্যাক্স সমস্ত কিছু দেয়, কিন্তু মানিকগঞ্জ শহর উচিত দেওয়াটা পাচ্ছি। কথা লক্ষ্য করছে? সেই ধরনের সুযোগ সুবিধা সবকিছু থেকে আমরা বঞ্চিত। আমরা এই ইলেকশনের পরে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কথা বলার অধিকার অবশ্যই থাকবে আমাদের। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, এদেশের এদেশের শিক্ষা চিকিৎসা শিক্ষা চিকিৎসা অর্থ নিরাপত্তা, কয়টা? শিক্ষা চিকিৎসা অর্থ নিরাপত্তা, সেদিনে বলছি দায়িত্বে লেখে রেখে এই চারটা জিনিস নিশ্চিত না হওয়া পর্যন্ত এদেশে শান্তি প্রতিষ্ঠা হতে পারে। আর এই চারটে জিনিসের গ্যারান্টি দিতে পারে কোরআন এবং হাদিসে। যে দেশের নেতা কর্মী আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে না, ওই বক্তৃতা হলো ল্যাংচা কাটা বক্তৃতা হয়। ওর বক্তৃতা তিন পয়সার কোনো দাম এবং মূল্য কোনো কিছু হতে পারে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যত হুজুর পীর শাইখুল হাদিস মুফাসসির করা ইসলাম ইসলাম নিয়ে আমাদের দেশে যা করতেছে, ও ইসলামের রশ্মি তাদের মধ্যে নাই। তারা সব বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি করে, অন্য মানুষ তাদের সাথে হাত মিলে হিসাবপত্রের দেশটা সব তছনছ হয়ে গেছে। মরবো তো একদিন ইনশাল্লাহ, আমাদের মরতে হবে ইনশাল্লাহ তাআলা। তবে ক্ষমতার লোভ নাই, ওই ধরনের লোভ মানিকগঞ্জ দরবেশি কখনোই করে না। সত্য ন্যায়ের পথে দেশের সুনাগরিক হিসাবে, দেশের ভালো হিসাবে যে কাজ করতে চান, আমার এই সিদ্ধান্তের মধ্যে যারা যারা আছেন হাত উঠান। যদি ডাক মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে যদি ডাক যদি আসে, মাঠে ময়দানে নামবে, হাত নামান। বক্তৃতা আমরাও জানি, মাঠে ময়দানে কথা যদি বলি না, এই জনগণের পাবলিকের ব্রেন ওয়াশ করে নিয়ে আসুন ইনশাল্লাহ। ব্রেন ওয়াশ করে ওর বাপের নামও ভুলে যাবে পারে, ঠিক নাই কোনো ইনশাল্লাহ তাআলা। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, কিন্তু দেশটা ছিনমিনি খেলা, হিসাব করতে খেলা কখনোই না। আমি আগে আপনাদেরকে বলছি, আমরা আপনারা কার দালাল যেরকম? বাংলাদেশের দালালি না পাকা দালাল? বাংলাদেশের দালাল। আমাদের দেশে, আমাদের দেশের কোন লোক পাকিস্তানের দালাল বের করে দাও বাংলাদেশ থেকে। আমাদের দেশের কোন লোক ভারতের দালাল বের করে দাও ভারতের দালাল। এদেশে খাওয়া পড়া নিয়ে ভারতের দালালি করবে কখনই হবে না, পাকিস্তানের দালালি করবে কখনই হবে না। আমি আমার দেশের দালালি করি, আমার দেশের টাকা পয়সা, আমার দেশে রিক্সা চালালে আমি তা চালিয়ে খেতে, এটি আমার সম্মান হবে। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। বক্তৃতা শুনছেন বহু মানুষের, মানিকগঞ্জের পিসের বক্তৃতা বাংলাদেশের মানুষ কখনো শুনে নাই, কিন্তু আমি আপনাদের ক্ষেত্রে তারক করতে চাই, এই নির্বাচন গেলে বহু বছর যাবত এই হিসাবপত্র আমরা জানতেছি। এটার কথা মনে করেন না যে মুরিদ দিয়া মাঠে নামছে। চরমোনাইর ইসলাম রহমতুল্লাহ দরবার সাজাই গেছে, তার যেন কুতকুতিয়া বৈশা উনি কি জানি কয় পার্টি করে উনি হার নামছে আর দেশের কায় আলেব। কথা ঠিক কিনা কয়? চল্লিশ বছরের চল্লিশ বছরের চরমোনাই এবং ইয়ার ওই শর্ষিনার শর্ষিনার সোয়াল চরমোনাইয়ের জোয়াল, কথা লক্ষ্য করেন। চল্লিশ বছরের ঝগড়াঝাটি ইলেকশনের আগে ফট করে চরম বিশাল শর্ষিনে যায় ফট করে মিল হয়ে গেছে গা। সামনে যে ভোটের দরকার, কথা লক্ষ্য করছেন? কথা আমি ঠিক কথা বলি, জিজ্ঞেস করে দেখেন, মিল হয়ে গেছে গা। আর মানিকগঞ্জ দরবার শরীফ সারা বাংলাদেশে যত ঠ্যাং খালি মূলা করো সব খালি করে। তাহলে এখানে তোমার আর মোটামুটি কোনো কারবার নাই। এখানে হলে তো উনি এখানে একদিন এসে খাড়াই তুলে। গেছি চট্টগ্রাম মাহফিলে, ওলামা একরাম আসছেন, তাদের কাছ থেকে আলাপ আলোচনা করে আমাকে মানে মাটির সাথে জাম হিসাবে টাবি চাইছেন। এবার চট্টগ্রাম চিটাগাঙে ঢুকছি ইনশাআল্লাহ তাআলা, চট্টগ্রাম ইনশাআল্লাহ তাআলা নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের ক্ষেত্রে তার করতে চাই, এই ধরনের উল্টা পাল্টা দেয় ওই ঝামেলা করবার যায় না, ওই ঝামেলা করা ওটা ঠিক যা ওরা এগুলা। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, সম্মান এইভাবে মানুষের কমে সারা বাংলার জমিনের মুখে। অতএব জাগত দেখেন না হিসাব করতে, ও কত আন্দোলন দেখছি, টেহা দুই কিনে দিলে আন্দোলন শেষ, আবার ডাক দিলে বাপের নাম ঘুরিয়ে কয় ওই ধরনের। এই জন্য বহু রাজনীতির নেতাবৃন্দ মেলায় অনেক কিছু পিসবগিরি করে, খেলাফতি তো নাই। মানিকগঞ্জের পিছনে বয়া দেখ আধা ঘন্টা, আধা ঘন্টা বল, ওগো রাজনীতি ওগো শিখিয়ে দিই, রাজনীতি করি না, জানি না রাজনীতি, এটা তো কথা ঠিক নাই, এটা এটা তো কথা ঠিক নাই। এটা ওই মাঠে যায় মাঠ গরম করা এক জিনিস, আর রাজনীতি করে ভোট কালেকশন করা আলাদা আরেক জিনিস, ভোট পাওয়া আলাদা আরেক জিনিস। জামানত বাজেয়াপ্ত হইব হয়ে গেলে কোরআন শরীফ সামনে না ফালাফালি পারে কোনোদিন, জামানতের টেহা পাই কিনা তাও সন্দেহ আছে। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করছি, এই ধরনের একটা গ্রুপ আছে সারা বাংলাদেশ, যেখানে যায় সেখানে গেলে মানে পিসাব কি হয়েছে, আমরা বলো কাফের, আমার বলে সেজদা নেই। কোথায় সেজদা নেওয়া হয়, কোথায় সেজদা, কোথায় কি নেওয়া হয়? হুজুররা সম্মান নষ্ট করে, কাজে ঝগড়া করে, কাফের করে, এটা ওটা হ্যানত্যান করে। চরমোনাইয়ের হুজুরে কারোর সাথে কোনো মিল নেই, কার সাথে মিল আছে কোন? এর সাথে লাগে, ওর সাথে লাগে। আর ওই হুজুর যত ছাত্র টাত্র যারা আছে অন্যান্য মাদ্রাসায়, হেগেলের উপরে গাড়ি ধরে বাড়ি করে দেওয়া শুরু করতেছে। আমি মনে করি কোন দরবারে কোনো কথা আমি বলতেছি না, আপনারা সুন্দর পরিবেশের মধ্যে আসেন, ভালো পরিবেশের মধ্যে আসেন, মানিক নেতা খেবা খাবি বাইরের না আপনারা। এটা সারা বাংলা জেনে যায় আমাদেরকে সাংঘাতিক বিরক্ত, আজ তিরিশ বছর যাবৎ শুধু করে বিরক্তি শুধু করে কইরা আসছে। এটা কোন ধরনের ইসলাম? এটা আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, ইলেকশন পর্যন্ত মানিকগঞ্জ দরবার অপেক্ষা করবে, অপেক্ষা করবে, তারপরে ফার্স্ট আমি তাকে আমি ধরবো। আমি আমার কথার উত্তর দিয়ে যাইতে হবে, সাংবাদিক সম্মেলন করবো আমি ইনশাআল্লাহ। এক ডাক্তার ধরে একটা জাত করে দেবো একবার ইনশাআল্লাহ। আমরা রাজনীতি বুঝি না, এটা তো কথা হলো নাকি এইটা। আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, পাঁচ মিনিট সময় আমার দিক বাংলাদেশে ঠান্ডা করে দেবো ইনশাআল্লাহ। প্রফেসর সাহেব চালান আপনি, কিসের পেয়ার ইলেকশন দিতে পাঁচিগুলা, যেগুলো পেয়ার ইলেকশন ওগুলো জামানত বাজেয়াপ্ত ওগুলো আর চালান, ওগুলো দেখা যাবে ওগুলো। এটা এগুলো সাথে বোখারি শরীফ মুসলিম শরীফ নিয়ে বান্দরামি শুরু করে দিচ্ছে বাংলাদেশের বুকে। হ্যাঁ, ষোলো বছরে কিছু করা পারবে, ষোলো বছর আন্দোলন করে গেছিল আওয়ামী লীগ, হারে পাইন পাইন করে দিছিল একবারে, একের পেটটা বাড়ি করে দিছিল একবারে। রাস্তায় নামার কোনো ক্ষমতা নাই, ওখানে ওখানে সুযোগ পাচ্ছে পেয়ার ইলেকশনের কথা বলে, হ্যাঁ পেয়ার ইলেকশন বাদ দিয়ে প্রেসিডেন্ট ইলেকশন করে, তাও তো ভালো আছে বেটা। এখন সব এটা ওটা অমুকটা তমুকটা হেন ত্যান। হ্যাঁ, আওয়ামী লীগ থাকতে বাংকারের মধ্যে নিয়ে হান দাইছিল একবারে, বাংকারের মধ্যে গেছিল, বাংকারে গেছিল কেন? আওয়ামী লীগ এখনো ঘরে ঘরে আছে, আপনারা মনে রাখবেন। আমার কথা রেকর্ড হচ্ছে, আওয়ামী লীগ এখনো পাওয়ার আছে বাংলাদেশের, জানেন কিছু? ওই আওয়ামী লীগ পাওয়ার থাকতে জামাত শিবিরে মনে করছিল না যে তারা আর মনে হয় সব নাই, আর শেষ শেষ হয়েছে জামাত শিবির। তাহলে ঢাকার বেশি সিট নিল কেমন করে, রাজশাহী নিল কেমন করে, চিটাগাং নিল কেমন করে, জাহাঙ্গীরনগর নিল কেমন করে? তেনে বলো নাই জামাত শিবির, এন ঘর করে বেড়েছে কেন? এই কয় বেশি তারা নিছে কেমনি করে? হ্যাঁ, অতএব তখন যখন আওয়ামী লীগের মনে করছেন যে জামাত শিবির নাই, দেহানগা ঘরে ঘরে আছে। আর ওখানে মনে করেন যে আপনি আওয়ামী লীগ নাই, ঘরে ঘরে আছে, তখন এখনো বিএনপি আছে, ব্যাগ ঘরে ঘরে আছে। ভালোবাসা তো করেন কাম ব্যক্তিবেলা কাজে কাজে ঝগড়া শুরু করছে। হুজুরদের ফাংশন হলো দেশটাকে শান্তপ্রিয়তার মধ্যে রাখা, কথা ঠিক কিনা? আর সত্য কথা যে আমার কাছে শুনবার চান, আমি কেউ ভয় পাই না, আমি খুব সত্য কথা বলি, আমার কথার দায় দায়িত্ব আমার কাছে। এদেশে কোন দল সবচেয়ে শক্তিশালী তা জানেন? এদেশে কোন দল শক্তিশালী সবচেয়ে তা কি জানেন? জামাত শিবির। আইন বিএনপি আওয়ামী লীগ আইন প্রমাণ করতে না দিলে পরে দরবার ছেড়ে চলে যাবেন ফাঁকে, প্রমাণ করতে না পারি পিরিগিরি শেষ, দরবার দখল করে নিয়ে যান, বিএনপি আওয়ামী লীগ কেরাইবেন আইন আমার সামনে। আজকে চল্লিশ পঞ্চাশ বছরের মধ্যে জামাত শিবিরের মধ্যে কোন নেতাই নেতায় পার্টিতে দাওয়া পাল্টা দেওয়া হয়েছে নি? জোরগণ হয়েছে? দেন জাতীয় পার্টি চেয়ার দিয়ে বেরিয়ে বেরিয়ে হয়েছে, তারপর বিএনপি হয়, আওয়ামী লীগ হয়, মাইরি হেলা, তাই না? নিজেরা নিজেরা গুতো গুতে গুলাগুলি করেন, দেশ নিজে কই তোমার শান্তি নাই, দেশের শান্তি কেমনি করবেন? উত্তর দেন। আর একটা শিবিরের মধ্যে কোনো মারামারি হয়েছে? জামাতের মধ্যে হয়েছে?
পারেন নাই, দেখাইতে পারবেন না। তাহলে একতা যাদের মধ্যে আছে শক্তি তো তাদেরই, কথা ঠিক কিনা? এটাও মনে রাখেন, বিদেশে বাংলাদেশ ইসলামী দল কাউরে চিনে না, একটা দলকে চিনে, তাহলে জামাত ইসলাম, মনে রাখেন। এবং বিশ্বের সবগুলো মুসলিম রাষ্ট্র জামাত ইসলামের পক্ষে কাজ করে তারা। এটাও মনে রাখেন আপনারা, আল্লাহ পাক সবাইকে সুযোগ দেন। তিন টার্ম বিএনপি সুযোগ করছে না, আবার তিন টার্ম আওয়ামী লীগ গেল না, জাতীয় পার্টি গেছে না, পরের টার্ম কি হুজুর একটা সুযোগ আসবার পারে, আর সেই হুজুর সুযোগের মধ্যে জামাত শিবির। এ তারিখে আইব কিনা আমি ওটা কই না, সে আল্লাহর সবকিছু, ওটা আমি বলি না, সেটা বলি না। অদূর ভবিষ্যতে হয়তো তাদের একটা সুযোগ আল্লাহ পাক দিতেও কিন্তু পারে। সবাই আল্লাহ সুযোগ দিব, এই জন্য দিবে যে তোমরা যদি ইসলাম ইসলাম করো আর কোরআন নিয়ে যত করো এত কিছু একবার আল কোরআন আলো ঘরে ঘরে জালো, দিলাম একটু সুযোগ কইরা দেখা, কথা ঠিক কিনা? কইরা দেখা। আমি জামাত শিবিরের পক্ষের কথা বলি না, গত মাসিক মাহফিলে আমি তাদেরকে বলছি, মানিকগঞ্জ দরবার শরীফ, দরবার শরীফ বললে জামাত শিবিরকে খুব সিবি লাগছে, কথা ঠিক কিনা? শরীফ হলো মক্কা শরীফ, শরীফ হলো মদিনা শরীফ, বিভিন্ন দরবারে শরীফ লেখে কেন? জামাত শিবির আমাদের বিরোধিতা করছে। এখন যদি আমরা ওই পূজা মণ্ডপে যাই যে গীতা পাঠ করে, ওটা কি ওরা শিরিকটা? কথা ঠিকই না? কর অন জামাতের নেতারা ওখানে যায় সে গীতা পাঠ করে আবার হিন্দুকে ভোট কালেকশন করার পায়তারের মধ্যে তারা নামছে। এই দ্বিমুখী আচরণ এটা বন্ধ করো তোমরা, কথা ঠিক না করেন? এগুলো বন্ধ করো। এটা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, হুজুর হুজুর বিশ্বাস সহকারে সহমর্মিতা আনেন। মানিকগঞ্জের বিশ্বাসের কোনো দোষ থাকলে থাকলে পরে সামনে আসেন, বসেন, সামনে আসেন, বসেন, আলাপ আলোচনা করি। তাছাড়া আপনারা সবাই সবার পিছনে লাগছেন, বিদায়ী সম্মান নষ্ট হয়ে গেছে। কোরআন হলো একটা, হাদিস শরীফ একটা, সব হুজুরা আলাদা আলাদা দল করে হ্যান ত্যান করে জগা খেজি করছে। সিট পাওয়ার লাগবো না, সিট অত হুজা না, বাঙালি বহু চালাক, বাঙালি বহু চালাক। অত গীতা পাঠ করে হিন্দু ভোট নিবা, অতই হুজা, হিন্দুরা কিছু প্রসাদ খায়, ঠাকুর কিছু শ্রাদ্ধ দেয়, বুঝছো? অত সোজা নাই না, বহু বহু বুদ্ধি তারা রাখে। সারা বছর তাকে দাবড়ে কাফের সরকারকে ভোট চাই বেড়ায়, গীতা পাঠ করে যায় আবার ইয়ে ওই মন্দিরে যাইয়া, হ্যাঁ তোমার গীতা পাঠ করবে বেশি কেরা? মন্দিরে পূজা পার্বণ হবে, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব তার নিরাপত্তা নিশ্চিত করা, সবকিছু ঠিক আছে। তোমার গীতা পাঠ করবে বেড়া ওখানে যায় ঘটনা কি না? হ্যাঁ, গীতা আর কোরআন কি এক নাকি? কোরআন শরীফ কি এক? মানব রচিত আল্লাহর আল্লাহর কথা, কালাম আল্লাহর কথা এটা।
সব উল্টা পাল্টা করে দিচ্ছে সবইটা। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, হুজুরের বক্তিয়া, হুজুরের পার্টি রক্ষণ ভাগ ভেঙে চলে সব চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অপেক্ষা করেন, ইলেকশনটা শুধু খালি যাক, যে আমরা দেখব সবই খবর আমাদের কাছে আছে, কোন নেতা কেমনে চলে, বিল পাস কোনটা কি হয়, কোন হুজুর কোনটা কি হয়, কেউ না জানলে আমরা কিছু কিছু জানি, আল্লাহ তো সবই জানে, কিছু কিছু জানি আমরা ইনশাআল্লাহ। ইলেকশনটা হতে দেন, সরকার ফর্ম করুক, যে কেউ ফর্ম করুক ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, বাংলাদেশে থাকবে, বাংলাদেশের দালাল থাকবে, বাংলাদেশে থাকা অন্য কোন দেশের দালালি কখনো বরদাস্ত করা যাবে না। বাংলাদেশের মানুষ আমরা যারা আছি, আমরা থাকার পরে আজকে কেন স্বর্ণের খনি থেকে স্বর্ণ উত্তোলন হয় না, আজকে কেন যমুনা পদ্মা যমুনা এখান থেকে আজকে কেন বালে বিক্রি হচ্ছে না, সমস্ত হিসাব নিকাশ হবে। বিদেশিরা চায় বাংলাদেশ আমাদের কাছ থেকে ভিক্ষাবৃত্তি করবে, টাকা হাওলাত দিবে, আর আমরা বৈশা বৈশা শোষণ করে খাবো। ব্রিটিশরা আড়াইশো বছর শোষণ করছে, এরা আবার নতুন করে শোষণ শোষণ করতেছে, শোষণ করতে দেওয়া হবে না। ওই সরকারের দরকার যেই সরকার পঞ্চান্নটা ইসলামী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক করে সৌদি থেকে, কুয়েত, কাতার থেকে আপনার টাকা আনেন, কোনো সুদ দিতে হবে না, যেরকম সুবহানাল্লাহ। সেই ব্যবস্থা করার জন্য দেশকে ভালোবেসে এই কাজ যে করবে সেই সরকারকে সমর্থন করতে হবে। এটাই হলো কথা। আল্লাহ পাক বলেন, যেই জাতি আমার গুণগান করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমার ইবাদত করবে, আসমান থেকে গায়েবে আমি রেজেক তাদেরকে দিব। যেরকম সুবহানাল্লাহ। অথবা আমাদের মালিককে যেরকম ওয়াকাইমিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা, আর পানির মধ্যে তাদের রেজেকের আমি ব্যবস্থা আমি করি, আর আঠারো কোটি মানুষের রেজেকের ব্যবস্থা আল্লাহ পাক করতে পারেন না? পারেন কিনা? সেই ভরসা করতে হবে, কোন বিদেশির উপর ভরসা নাই, কিন্তু সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে। যেরকম ঠিক কিনা? সুসম্পর্ক করতে হবে। আল্লাহর জিকির, নামাজ, আরব বিশ্বের সাথে সুসম্পর্ক করলে পরে আরব বিশ্ব জানবে যে দেশের মুসলমানরা ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে এবং তারা সুসংহত আছে। ইনশাআল্লাহ তাআলা তাদের মন দিল আল্লাহ পাক ঘুরিয়ে দিবে, সব কিছু ঠিক হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।